সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওটিতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওটির প্লেলিস্টে গেলেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তারপর এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সচেতন কৃষক রফিক সাহেব ফসল উৎপাদনের জন্য সবসময় ভালো গুণগত সম্পন্ন বাছাইকৃত বীজ ব্যবহার করেন। এবছর গম চাষের জন্য তিনি কিছু বীজ ক্রয় করেন। বীজগুলো থেকে ১০০ গ্রাম বীজ নিয়ে বাছাই করে তিনি নিম্নের বস্তুগুলো পান। অন্য জাতের বীজ ৫ গ্রাম, ভাঙা ও পোকা হওয়া বীজ ৬ গ্রাম, অপুষ্ট বীজ ৩ গ্রাম, আগাছা বীজ ১ গ্রাম, জড় পদার্থ ১ গ্রাম। ক নম্বর প্রশ্ন, ভালো বীজের রং কেমন হয়? এর উত্তর লিখব, ভালো বীজের রং স্বাভাবিক হয়। তারপর খ নম্বর প্রশ্ন, বিভিন্ন বস্তুর মিশ্রণ উন্নত জাতের বীজকে নির্গুণ করে দেয়, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উন্নত জাতের বীজ বলতে এমন বীজকে বোঝায় যা সকল ধরনের দোষ ও মিশ্রণমুক্ত এবং পরিষ্কার, পুষ্ট ও স্বাভাবিক আকারে হয়ে থাকে। উন্নত জাতের বীজে যদি সামান্য পরিমাণেও কিছু মিশ্র থাকে তবে সে বীজকে আর উন্নত জাতের বীজ বলা যাবে না। এ মিশ্রণ উন্নত জাতের বীজের গুণকে নির্গুণ করে দেয়। এ বীজ দিয়ে ভালো ফসল উৎপাদন করা সম্ভব হয় না। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, রফিক সাহেব কর্তৃক বাছাইকৃত বীজের শতকরা হার বের করো। এর উত্তর লিখব, আমরা জানি বাছাইকৃত বীজের শতকরা হার মোট বীজ বিয়োগ অপসারিত বস্তু, একে ভাগ করতে হবে মোট বীজ দ্বারা এবং গুণ করতে হবে ১০০ দ্বারা। রফিক সাহেব বাছাইয়ের জন্য মোট ১০০ গ্রাম বীজ নেন, যা বাছাই করে নিচের অপসারিত বস্তুগুলো পান। অন্য জাতের বীজ ৫ গ্রাম, ভাঙা ও পোকা হওয়া বীজ ৬ গ্রাম, অপুষ্ট বীজ ৩ গ্রাম, আগাছা বীজ ১ গ্রাম, জড় পদার্থ ১ গ্রাম। মোট অপসারিত বস্তু ৫, ৬, ৩, ১, ১ যোগ করে ১৬ গ্রাম। বাছাইকৃত বীজের শতকরা হার, এখানে ১০০ থেকে ১৬ বিয়োগ করতে হবে, তারপর ১০০ দ্বারা ভাগ এবং ১০০ দ্বারা গুণ করলে উত্তরটি হবে ৮৪%। এরপর তোমাদের গহনং প্রশ্ন, অধিক ফসল উৎপাদনে রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। এ প্রশ্নের উত্তর লিখব,